Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. জাপানে এখন অনেকটাই গরম পড়ে গেছে, সেটা তো আগের একটা ব্লগে শেয়ার করেইছিলাম। তাই এত গরমের হাত থেকে রেহাই পেতে আমরা চলে গেছিলাম বাড়ি থেকে 2 ঘন্টার মতো জার্নি করে সুন্দর একটা পাহাড়ি গ্রামে ঘুরতে। মেনলি জায়গাটা ছিল একটা ক্যাম্পিং সাইট। আমরা পুরো এক রাতের জন্য ওই জায়গাতে রুম বুক করেছিলাম। আর এই ক্যাম্পিং সাইটগুলোতে সহজে ঘর পাওয়া যায় না। বহুদিন আগে থেকে জাপানিজরা তাদের ট্যুর প্ল্যান করে এই রুমগুলো বুক করে রাখে। আমরা অনেক কষ্ট করে অনলাইনে একটা বুকিং পেয়ে চলে গেছিলাম। প্রথমে গিয়ে আমরা রিসেপশন থেকে আমাদের রুমের কি আর টাকা পেমেন্ট করে ওরা সবকিছু বুঝিয়ে দিল যে কোথায় গাড়ি পার্ক করতে হবে, কোথায় কিভাবে যেতে হবে, সেই সব বুঝে নিয়ে তারপরে একটু চারপাশটা ঘুরছিলাম। এই রিসেপশন রুমের ভেতরেই ক্যাম্পিং করতে যা যা সবকিছু লাগে সবকিছুই রাখা ছিল। কারোর যদি দরকার হয় তারা এখান থেকে কিনে নিতে পারে। আমাদের সুন্দর একটা কাঠের রুম দিয়েছিল। এই কাঠের রুমের ভেতরটা কেমন চলো তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। বাইরে ছিল খুব সুন্দর একটা বসার টেবিলের ব্যবস্থা। এরপর রুমের ভেতর ঢুকলাম। রুমটা ছিল ছোটখাটো, একদম সুন্দর। আর ভেতরে একটা এসিও ছিল আর তার সাথে একটা ফ্রিজও দিয়েছিল। আর এদিকে ছিল শোয়ার ব্যবস্থা, কেউ চাইলে নিচেও শুতে পারে বা সিঁড়ি দিয়ে ওপরে উঠেও শুতে পারে। আমরা এক রাতের জন্য যে রুমটা বুক করেছিলাম, আমাদের নিয়েছিল রুমটার ভাড়া ৯,৯০০ ইয়েন। ভারতীয় টাকায় কত আমি কনভার্ট করে দেবো। প্রথমেই তোমাদের বললাম না, এটা সুন্দর একটা পাহাড়ি গ্রাম, আর পাহাড়ি গ্রামের মাঝেই সুন্দর একটা ক্যাম্পিং সাইট। ছোট ছোট এরকম কাঠের ঘর করা ছিল। চলো পুরো রাস্তাটা তোমাদের ঘুরিয়ে একবার দেখাই। আর এই ক্যাম্পিং সাইটটার কি নাম ছিল আমি স্ক্রিনে মেনশন করে দেব। কেউ চাইলে এই জায়গাগুলোতে এসে অটো ক্যাম্পিংও করতে পারে বা নর্মাল ক্যাম্পিংও করতে পারে। অটো ক্যাম্পিং কি তাহলে একবার বুঝিয়ে বলি।
গাড়িটা পাশেই পার্ক করে ওরা একটা প্লেস ঠিক করে দেবে, সেখানেই টেন্ট খাটিয়ে থাকতে হবে। আর নর্মাল ক্যাম্পিং হচ্ছে গাড়িটা অনেক দূরে পার্ক করে রেখে ওরা যে প্লেসটা ঠিক করে দেবে সেখানে টেন্ট খাটিয়ে থাকতে হবে। এটা হচ্ছে নর্মাল ক্যাম্পিং। বাট আমরা নিয়েছিলাম রুম। ছেলে মেয়েদের জন্য সুন্দর টয়লেটেরও ব্যবস্থা ছিল। আর এখানের ওয়াশরুমগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন সেটা তো আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এইসব ক্যাম্পিং সাইটগুলোতে পৌঁছানোর টাইম দুপুর 2টোর পর। আমরা পৌঁছেছিলাম ওই বিকেল 3:30 নাগাদ। বাড়ি থেকে অনেক সকালেই আমরা খেয়ে বেরিয়েছিলাম, তাই বড্ড খিদেও পেয়ে গেছিল। এসে আমরা বিকেল বিকেল করে একটু দুজনে মিলে কারি কাপ নুডলস খেলাম। রুমের সামনেই একটা সুন্দর নদী ছিল। তারপর কিছুক্ষণ পর আমরা দুজনে মিলে ওই নদীটাতে গেলাম ঘুরতে। কিছুটা টাইম নদীতে স্পেন্ড করে তারপর আমরা ফিরে এসে আমাদের বারবিকিউ পার্টি শুরু করে দিলাম। বাড়ি থেকেই সবকিছু আমরা নিয়ে এসেছিলাম। বারবিকিউ পার্টির প্রথমেই ছিল চিংড়ি মাছ আর ছিল পর্ক। খেলাম পর্ক। এইসব জায়গাগুলোতে আসতে গেলে অনেকদিন আগে থেকেই এগুলো বুক করে রাখতে হয়। জাপানিজরা গরমকালের দিকে যখন কোনো ট্যুর প্ল্যান করে ওরা অনেক মাস আগে থেকেই এগুলো বুক করে রেখে দেয়, তাই সহজে এগুলো পাওয়া যায় না। অনেক চেষ্টার পর আমরা এই জায়গাটা খুঁজে পেয়েছি। আর জীবনে এটা প্রথম আমার ক্যাম্পিং এক্সপিরিয়েন্স, বেশ ভালো লাগছে। চারপাশটা খুব নিরিবিলি শান্ত পরিবেশ, কেউ যদি আসে এলে মনটা এমনি ভালো হয়ে যাবে। আমরা কিছু সবজিও এনেছিলাম, ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, ওইগুলো আমরা খেলাম। তারপরে সামনের রাস্তাটায় একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। বেশ কিছুক্ষণ টাইম ওখানে ঘোরাঘুরি করে সন্ধ্যের দিকে গরম গরম ধোঁয়া ওঠা চা এসে আমরা দুজনে চুমুক মারলাম। আর এই ক্যাম্পিং সাইটগুলোর একটা বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু বেশি রাত পর্যন্ত হই হট্টগোল চেঁচামেচি করা যায় না। রাত 10টার পর এখানে আলো অফ করে শুয়ে পড়তে হয়। অনেকটাও রাত হয়ে গেছিল, তাই আমরা আমাদের রাতের খাবারের প্রিপারেশন করে নিলাম। বাড়ি থেকে মাংস নিয়ে এসেছিলাম, এই মাংসটাকেই সব মশলা দিয়ে ম্যারিনেট করে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে সয়া সস, চিলি সস মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আমরা দুজনে বেশ কিছুক্ষণ গল্প করার পর তারপরে মাংসটাকে লো হিটে কুক করে নিয়ে আমরা রাতের ডিনারটা চট করে সেরে নিলাম। এরপর আমরা আমাদের রুমে ঘুমাতে চলে এলাম। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আমাদের ব্রেকফাস্টে চিকেনের বড়া আর তার সাথে পাউরুটি এনজয় করলাম। তারপরে রুমের কিটা ওদেরকে 9টার দিকে জমা দিয়ে এসে আমরা ওখান থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ব্লগটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে এরকমই সুন্দর সুন্দর জাপানের অনেক ব্লগ আমার চ্যানেলে দেখতে পাবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।